আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সাতটা বাজে। আজ সকাল সকালে কাপড় ধুয়ে দিলাম, কারণ আকাশের অবস্থা তো বোঝা যায় না। দেখা যায় যে সকালে খুব রৌদ্র উঠছে, ঘন্টাখানিক পর আবার একেবারে বৃষ্টিও হয় না, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব। এই জন্য আজ সকাল সকালে কাপড় ধুয়ে দিলাম। গত রাতে তিন লিটার দুধকে জ্বালিয়ে দুই লিটার করে রেখেছি। এখন সিমাই রান্না করব। মোমোর হঠাৎ করে দুধ সিমাই খেতে ইচ্ছা করছে, ও এটা আমাকে রাত্রে বলেছিল, এই জন্য চিন্তা করলাম যে একবারেই সকালে পাক করি। আমি এই যে সিমাইগুলো কিন্তু দুধের ভিতর দিয়েই সিদ্ধ করেছি, আমি একটুও পানি ব্যবহার করিনি কিন্তু এখানে। দুধটা অনেক গাঢ় হয়ে গিয়েছিল, এই জন্য বারবার নাড়তেছি, নইলে ধরে যাবে। আমি একটু ক্রিমও ব্যবহার করেছি। আমার সিমাই রান্না শেষ, এখন এটাকে টেবিলে রেখে দিলাম, ঠান্ডা হোক। আর এখন পরোটা বানাবো। এই যে পরোটাগুলো ছেঁকে নিচ্ছি, এগুলো কিন্তু দেখেছিলাম অনেক আগেই আপনাদের যে ফ্রোজেন করে রেখেছি। এই যে এখন এটা অর্ধেকটা আমি করেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, আর খাওয়ার সময় এখন পোড়াটা ভাজছি। আজ আমি একটু ঘি দিয়ে পরোটাটা ভাজতেছি। ঘি দিয়ে কিন্তু পরোটা ভেজে ওই পরোটাটা আপনি সুজি কিংবা সিমাই দিয়ে খাবেন, খুব মজা লাগে কিন্তু গরম গরম। তবে আমার কাছে সেমাই থেকে সুজি দিয়ে খেতে বেশি মজা লাগে। জাহাঙ্গীর গত রাত্রে না খেয়ে শুয়েছিল, এই জন্য আজ সকাল সকালেই তার খুব ক্ষুধা লেগেছে, সে খেয়ে নিচ্ছে। আর আমি ওই যে কাপড় ধুয়ে দিয়েছিলাম, এখন ওগুলো ছাদে দিয়ে যাব। আজ সকালে কিন্তু রোদের তাপটা একটুও কড়া না, বেশ একদম মানে একটা শান্তির মতো ভাব আছে। মাঝে মাঝে সকালে এত রৌদ্র হয় যে আপনার তাকাইতেই কিন্তু কষ্ট হয়ে যায়, কিন্তু আজকেও ওরকম রোদ কিচ্ছুই নেই, মনে হচ্ছে না যে এটা সকালবেলা। ওই যে দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, এটা আমাদের সবার পরিচিত টাইম ফুল। তখন কিন্তু এই পুর্তলিকা কিংবা মস রোজ এগুলো ছিল না। এই পোলাও পাতা গাছটা বুঝলাম না কেন মারা গেল। অবশ্য গোড়াটা এত শক্ত, কিন্তু আমি মানে এই দেখেন টেনে তুলতে পারতেছিলাম না। আর এটা হচ্ছে পিকক জিঞ্জার, পাতাটা ধরলে এত শান্তি লাগে, মানে কি বলবো মোমবাটি টাইপের মতো লাগতেছে। আর আমার অ্যারোমেটিক জুই, আহ মানে সেন্টেই মন ভরে যায়। গাছটা কেটে ফেলানো উচিত, মানে প্রুনিং করা উচিত, কিন্তু করতেছি না। আর এইটা সন্ধ্যা মালতী, এইটার যে কি অদ্ভুত কালার দুটোই, মানে আমি না পুরা ফুলটা ফুটা দেখি না, হয় দেখি যে ফুটবে তখন আসি, নইলে যখন ফুটা শেষ হয়ে গেছে ঝরে পড়বে তখন আসি। আর এটা বিল্ডিং হাট, গত ভিডিওতে দেখেছিলাম যে ছোট্ট ছোট্ট কুড়ি হয়েছে, মাশাআল্লাহ আজকে কিন্তু বেশ বড়ই হচ্ছে। গাছটা কিন্তু ছোট্ট, এক বিঘাতের মতো একটা গাছ কিনেছিলাম, এখন আল্লাহর রহমতে বেশ বড়। আর এই যে দেখেন, সেই কোন শীতকাল থেকে এটা ফুটতেই আছে। তবে এই যে এইটা হচ্ছে কুড়ি, এটা আগেরটা এরকম কুড়ি ছিল, এখন বড় হয়ে কালার একটু ডিপ আসছে। ওই যে নতুন ফুটতেছে, আবার কুড়িও ছিল। এটা মনস্টেরা, মনস্টেরা অনেক রকম হয়, মানে প্রথম পাতাটা হবে একরকম, আর এটা ওই যে দেখছেন ফাঁকা, ওইটা টেট্রা। পরে পাতাটা আস্তে আস্তে কিন্তু বেশ কাটা কাটা হয়ে যায়। এটা হচ্ছে টেট্রা। এই টেট্রার ভিতরেও কিন্তু বেশ অনেক কয়েকটা আইডিয়া আছে। আর এই যে মনস্টেরা খুব ভালো লাগে। এরকম কিন্তু একটা কচু গাছ আছে, সেটাকে কাটা কচু বলে, কিন্তু এটাই কিন্তু কোনো কাটা নেই। আর এই যে দুনিয়ার কিন্তু আগাছা হয়েছে, এই যে বৃষ্টির পানি পেয়েছে, বৃষ্টির পানি পাওয়াতে এই যে টবের ভিতর একদম আগাছা ভরে গিয়েছে।
রোজমেরি গাছটা মরতে মরতে বেঁচে আছে, কিন্তু এটার তেমন মানে গ্রোথ হচ্ছে না। আর এই যে কুঞ্জলতা, যেটাকে আমরা গেট ফুল বলি, বাগান বিলাসগুলো মাশাআল্লাহ একদম মানে কালারটা অনেক সুন্দর, কিন্তু এমনি সচরাচর যে কালার ওইটা না, ওইটার থেকে একটু ভিন্ন। এটা অ্যালোকেশিয়া, এটা হচ্ছে ভেরিগেটেড, পাতাগুলো বেশ বড় হয়েছে। আর এটা দোপাটি ফুল। দোপাটি ফুলের বিশেষত্ব হলো এটার সেন্টটা যখন আপনি পাবেন তখন এটা পুরাপুরি আপনাকে বাংলার যে গ্রামীণ একটা ভাব ওটা ফিল করবেন, কারণ এতে কিন্তু একটু হলুদ হলুদ গন্ধ আছে। আর এটা হচ্ছে ক্যাকটাস। এই ক্যাকটাসটার নাম মনে নেই, কিন্তু এটার ফুল ফোটে বারো থেকে পনেরো বছর বয়স যখন গাছের হয় তখন, আর অনেক ফুল হয়। এটা মেটালিকা, এটার মেন মানে মাদার গাছটা মারা গিয়েছে, পরে এই যে দুটো হয়েছে, আর ছোট্ট একটা বেবি ওই যে দেখছেন ওটা হচ্ছে, দেখা যাবে কয়েকদিন পর ওটা আবার বড় হয়ে গিয়েছে। মেটালিকাগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে।
আর এটা বনসেন টাইপের স্নেক প্লান্ট, এটার আইডিটা কিন্তু মনে নেই। এটা যত জায়গা পাবে ততই হবে। আমি ছাদ থেকে চলে এসেছি, ইতিমধ্যে দুপুরের বাজার করে নিয়ে এসে এটা তেলাপিয়া মাছ, এটা কই মাছ, আর এটা চিংড়ি মাছ। আগে যে মাছটা দেখলেন ওটা রুই মাছ। এখন এগুলো একসাথে কিন্তু সব বেছে নেওয়া সম্ভব না, কারণ এখন বারোটা বাজে। আমি জাস্ট যেটা রান্না করব সেটাই এখন তাড়াতাড়ি করে একটু বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো অবশ্য কেটে নিয়ে আসছে, কিন্তু কেটে নিয়ে আসলেও কিন্তু সেগুলা ধুতে অনেক সময় লাগে। আর গত রাত্রে মুরগি নিয়ে এসেছিল, সেটা সেভাবে রেখে দিয়েছিলাম। এখন এটা বের করে ঠান্ডা করে তারপর রান্না করব। আর দোকান থেকে মাছ কেটে আনলে যেটা হয়, ওরা কিন্তু ভালোভাবে আঁশ পরিষ্কার করে না, যার কারণে ওই আঁশগুলো পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে। এখন করার কিছুই নেই। আমি ইতিমধ্যে যে মাছের মাথা দিয়ে জলপাই দিয়ে টক রান্না করব। এটা গত বছরের জলপাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আরও আমার কতগুলো জলপাই আছে এখনও ফ্রিজে। আমার টকটা খুব ভালো লাগে, শুধু আমার না, আমাদের বাসার সবাই কিন্তু এই মাছের মাথা দিয়ে টকটা খুব পছন্দ করে। তবে আমার কাছে বেশি ভালো লাগে বোয়াল মাছের মাথা দিয়ে টকটা রান্না করলে। আমার টক রান্না প্রায় কাছাকাছি শেষ, একটু পাতলা ঝোল থাকলে না খুব ভালো লাগে খেতে। আর এখন আমি জিরা ভাজা যে গুঁড়িটা ওটা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে কই মাছ ভাজার জন্য এই যে রেডি করে রেখেছি। আর এখানে সব মাছ রান্না করব না আজকে, একটুও এগুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে। এখন এগুলো প্যাকেটে করে ফ্রিজে রেখে দিব। আমার টক রান্না শেষ, এটাকে ঢেকে রেখে দিলাম। আর এই যে কই মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে যে মনে হলো এগুলো নতুন পানির মাছ। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে দেখেন কানসাগুলো রেখে দিয়েছে। এই কানসাগুলো ফেলে দিয়ে কিন্তু নাড়িভুঁড়ি ওইখান থেকেই বের করা যায়, পেট কাটা লাগে না। কিন্তু তারা সেটা করিনি। আসলে এক একজন এক একভাবে হচ্ছে মাছ কাটে। আর কই মাছগুলো মনে হচ্ছে একটু বেশ মিষ্টি হবে। সেই সাথে বাসায় পটল ছিল, আমি ভাবলাম যে মাছের সঙ্গে একটু পটলটাও ভেজে নিই। আর একদম ফ্রেশ, মানে একদম কচি পটল, মনে হচ্ছে একদম তুলে নিয়ে আসছে ক্ষেত থেকে। এই জন্য আমি পটলটাকে ছুলিনি, একদম জাস্ট মাঝখান থেকে ফেরিয়ে নিয়েছি। আমার বাসায় অবশ্য দুই মেয়ের এক মেয়েও পটল পছন্দ করেন না, সাথে ওর আব্বুও পছন্দ করে না। আমার কিন্তু বেশ ভালো লাগে পটল ভাজি। আর একটু পেঁয়াজ মরিচও ভেজে নিয়ে নিলাম, মাছের সাথে খুব মজাই লাগে।
আমার রান্না বান্না শেষ দুপুরে, এখন টেবিলে গুছিয়ে রাখছি। এটা যে সকালে বললাম রুটি দিয়ে খেয়েছিলাম কুমড়ো ভাজি, সেটা রেখে দিয়েছি। আমি রান্না করে সব টেবিলে গুছিয়ে রেখে তারপরে গোসল করতে যাই। যার যখন দরকার হয় সে তখন খেয়ে নেয়। মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে এই যে আমি প্যাকেট করে রেখেছি, এখন এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর জাহাঙ্গীর, রাতুল, মোমো খেতে বসে গিয়েছে, আর আমি গোসল করে নামাজ পড়ে নিব। এই যে বিকালবেলা দেখেন খুব সুন্দর অক্সালিসের ফুল ফুটছে, সাথে কড়িও আছে। আর কি অদ্ভুত কালার, তাই না? একদম ছাতার মতো না? বিকালের দিকে অক্সালিসগুলো বন্ধ হয়ে যায়, যখন আবার দুপুরে কিংবা সকালে সূর্যের আলো খুব কড়া পায় তখন আবার এই যে প্রজাপতির মতো এগুলো পাখনা মেলে দেয়। এইটা ফিলোলুপিনিয়াম, এটা আমি মেলার থেকে কিনেছিলাম, বেশ সুন্দর কিন্তু দেখতে। আর পাতাটাও উপরের সাইডটা একটু মখমল টাইপের। এটা তো আমাদের দেশি কচু, এটা ক্যালাডিয়াম টাইপের। আমাদের দেশি ক্যালাডিয়ামগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে, যদি একটা পটে অনেকগুলো হয়। আর এটা এনজয় ফটোস, মাশাল্লাহ বেশ ভালো গ্রোথ আছে। আর এটা স্যান্ডি কাপস, পাতাগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। আর এই যে আমার জিমনো, আর ওটা আগে যেটা দেখলেন ওটা খুব সম্ভবত অ্যাস্টার, আর এটা লেমন ক্যাকটাস, এটা হচ্ছে অ্যালোভেরা ক্যাকটাস। এখানে অনেকগুলো ক্যাকটাস আছে। আর এটা হচ্ছে ড্যান্স ক্যাপ, আর ওটা এটাও বানি ক্যাকটাস। এই যে পেরু, পেরুর একটা এরিয়াল বেরিয়েছে, এরিয়ালটা একদম মাটির সাথে এমনভাবে গেঁথে আছে যে মাশাআল্লাহ ওটার থেকেও খাবার পাবে। এই যে জিমনো যেটাকে বলে, অনেকগুলো বাচ্চা হয়েছে কিন্তু জিমনোর। প্রত্যেকটা যদি আমি আলাদা করে আবার মানে মিডিয়াতে বসাই, সেখান থেকে আবার নতুন এরকম বড় বড় জিমনো হবে। জিমনোর ফুল কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, এবং একটা ফুল কমপক্ষে বিশ বাইশ দিন থাকে। আপনার সকালের দিকে ফুটবে, আবার দুপুরের দিকে বন্ধ হয়ে যাবে। আমার এই বার্লে মাস্কটা বেশ ঝোপালো ছিল, কিন্তু রোদ বেশি পাওয়াতে এর পাতাগুলো অনেকগুলো পুড়ে গিয়েছে। আমি আবার বাসায় নিয়ে এসেছি, এটা এখন আমার ব্যালকনিতে আছে। বার্লি মার্কসের একটা অবস্থা কি, এটা রোদও বেশি দেওয়া যাবে না, আবার একদম ছায়ায় থাকা যাবে না, তাহলে কিন্তু এটার ভেরিগেশনটা আবার ঠিক মতো আসে না। আবার বিকালবেলা আমি ছাদে চলে এসেছি। এই যে প্রত্যেকটা বাসায় কিন্তু ব্যালকনিতে কিংবা ছাদে গাছ আছে, তার মানে এখন সবাই কিন্তু খুব গাছ প্রেমী হয়ে উঠেছে। আসলে এটাই উচিত, কারণ গাছের অক্সিজেন ছাড়া তো আমরা বাঁচি না। আমি কাকটাকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, কারণ কাকটা কিন্তু একেবারে কাছে, ও কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে না। কাকটা একা একা অনেকক্ষণ মনের আনন্দে ডাকাডাকি এবং নাচানাচি করে অবশেষে উড়ে চলে গেল। কারণ এখন একটু পর সন্ধ্যা নামবে, আর সন্ধ্যায় পাখিদের বাসা ফেরার টাইম হয়ে যায়। ও ঠিক ওর বাসায় চলে যাচ্ছে, আর চারদিকে একটা নিস্তব্ধতা নেমে এসেছে। ছাদে এলে চারপাশের সবুজ গাছপালা, দূরের পাহাড়, আকাশ, এগুলা দেখে না অনেক সময় কেটে যায়, তখন আর ছাদ থেকে যেতে ইচ্ছা করে না। আর ছাদে তো আমার নিজের গাছ আছে, সাথে দু একজনেরও আছে, ওগুলা দেখে দেখে অনেক সময় কেটে যায়। এই যে আমার গাছগুলোকে আবার দেখিয়ে দিচ্ছি।
আমার গাছ দেখা শেষ, এখন আমি বাসায় চলে যাব। মাশাআল্লাহ, এই গাছটার কথা মনে আছে আপনাদের? এটাকে আমি একটু ছাই রেখে দিয়েছি যাতে এটা পুড়ে না যায়। অনেকগুলো আবার বেবিও হয়েছে।
এখনই আজান দিয়ে দেবে, তাই ছাদের কাজ শেষ, এখন বাসায় যাওয়ার পালা। এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।